আমার ছেলে স্কুলে যাবে, সকালবেলা উঠে নাস্তা রেডি করছি, টিফিন রেডি করছি। সকালে উঠে নাস্তা খেলে টিফিন খাবে না, টিফিন খেলে নাস্তা করবে না। কতই জোরাজুরি না করতে হয় এগুলো নিয়ে। সকাল থেকে শুরু হয় বায়না, এটা করলে ওটা করব না, ওটা করলে এটা করব না। আমাদের মায়েদের সবচেয়ে বড় একটা টেনশন বাচ্চাদের টিফিন নিয়ে। স্কুলে পাঠানোর আগ পর্যন্ত ওদেরকে নিয়েই ব্যস্ত থাকি আমরা মায়েরা। মাঝে মাঝে এমনই নানান আবদারে সকালটা পার করে স্কুলের উদ্দেশ্যে রওনা হয় দুজন। আমার অনেক কষ্টের ছেলে, আমি অনেক কষ্ট করে বড় করেছি। অনেক ছাত্রছাত্রীকে বাবা মা জোর করে স্কুলে পাঠায়, কারণ স্কুল থেকে জরিমানা করা হয়, প্যারেন্টসদেরকে স্কুলে ডাকানো হয়। আমার মতে আপনারা স্বীকার করবেন, একজন সন্তানের জন্য প্রথম শিক্ষক তার বাবা মা, তারপর স্কুল। আমার বাসার উপর দিয়ে প্লেন যায়। আমার ছেলে যখন ছোট ছিল তখন প্লেনের শব্দে লাফ দিয়ে উঠত, ঘুম ভেঙে যেত তার, কান্না করত। এই তো কিছুদিন আগে সকালবেলার ঘটনা। আমি বসে আছি জানালার পাশে রৌদ্রের দিকে তাকিয়ে। হঠাৎ করে একটি বিমান, ব্যতিক্রম শব্দ, মনে হয়, শব্দ শুনে মনে হয়েছে যুদ্ধ বিমান, এমন ভাবে চলেছে মনে হচ্ছে আমার জানালা ভেদ করে ঘরের ভিতর ঢুকে যাবে। সত্যি বলতে কি, এই ধরনের শব্দ আমি আর কখনোই শুনি নাই, তবে এখন মনে হচ্ছে সেটা হয়তো যুদ্ধ বিমান হবে। সেদিন আমি বেশ ভয় পেয়েছিলাম। আমার বাসার ছাদ থেকে এয়ারপোর্টের প্লেন ওঠানামা দেখা যায়। রাতের বেলা বিমানবন্দরের লাইটগুলো জ্বলে ওঠে। আপনারা তো অনেকেই জানেন যে কিছুদিন আগে আমার ছেলে ঠোঁটে ব্যথা পেয়েছিল, ঠোঁট কেটে রক্ত বের হয়েছিল। তার ভিতর দিকে 4টা সিলি আর বাইরের দিকে 2টা সিলি লেগেছিল। বেশ অনেক রক্তক্ষরণও হয়েছিল।
ছেলের যখন ঠোঁট কেটে রক্ত বের হচ্ছিল তখন ডাক্তারকে বারবার বলছিলাম, সিলি না দিয়ে তাকে অন্য কিছু করা যায় না, এখন তো অনেক আধুনিক চিকিৎসা বের হয়েছে। ডাক্তার যখন সিলি করছিল আমার দেখে অনেক কষ্ট লাগছিল, মনে হচ্ছিল প্রত্যেকটা সিলি যেন আমার বুকে গিয়ে লাগছে। এত কষ্ট লাগছিল ছেলের এই সামান্য কাটা দেখে। ডাক্তার আমাকে বোঝাচ্ছিল 3-4 দিনের মধ্যে সুতাগুলো খুলে পড়ে যাবে। মায়ের মন তো তাই বুঝ মানছিল না। বারবার মনে হচ্ছিল আমার ছেলে এটা কি হচ্ছিল, আমার ছেলের এটা কেন হয়েছিল, আমার ছেলের না জানি কত কষ্ট হচ্ছে, দেখে আমারই কষ্ট লাগছে আর আমার ছেলের না জানি কত কষ্ট হচ্ছে। চোখের কান্না সবাই দেখতে পায়, কিন্তু ভিতরের কান্না কেউ দেখতে পায় না। তারপরও বলছিলাম, বাবা কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরো, এই তো হয়ে গেছে, এই তো আরেকটু।
একটু ধৈর্য ধরো বাবা, সব ঠিক হয়ে যাবে, আমরা আছি না, মা বাবা তোমাকে কষ্ট পেতে দিব না। জানি মিথ্যে সান্ত্বনা দিচ্ছি, তারপরও কথাগুলো বলে যাচ্ছি যাতে ছেলে ভয় না পায়। ডাক্তারকে বলছি, ডাক্তার সাহেব আসতে, ও যেন ব্যথা না পায়। নিজের সন্তানের কষ্টেও মাকে কাঁদায়, অন্যের সন্তানের কষ্টেও মাকে কাঁদায়। আমি যে মা।
গত বছর জুলাইতে আমরা অনেক ছাত্র ভাইদের হারিয়েছি, ঠিক এবছরও জুলাইতে আমরা আমাদের ছাত্রদেরকে হারিয়েছি, ছোট ছোট সোনামণিদেরকে হারিয়েছি। গত বছরও মায়ের বুক খালি হয়েছে, এবছরও মায়ের বুক খালি হয়েছে। পার্থক্য শুধু সময়ের ব্যবধান। সাম্প্রতি ঘটে যাওয়া মাইলস্টোন স্কুলের মর্মান্তিক দুর্ঘটনায় বাংলাদেশের মানুষ শোকে পাথর হয়ে গেছে। চোখের সামনে ঘটে গেল এমন হৃদয় বিদারক দুর্ঘটনা, কতগুলো নিষ্প্রাণ নিমিষেই শেষ হয়ে গেল। স্কুলের মাঠে একের পর এক লাশ পড়ে আছে। ছোট শিশুটি মরার আগে বলেছিল, আমি জানতাম বন্ধু তুই আসবি। এক একটা মৃত্যু এক একটা জীবন্ত অশ্রুসিক্ত গল্প রেখে গেছে আমাদের জন্য। যাদের সন্তান হারিয়েছে, কি বলে সান্ত্বনা দিব সেই মা বাবাকে? খুব কষ্ট হচ্ছে, চোখের পানি ধরে রাখতে পারছি না। যারা বেঁচে আছে তাদের আহাজারিতে হাসপাতালের বাতাস ভারী হয়ে গেছে। ভাষা খুঁজে পাই না সেসব বাবা মাকে কি বলে সান্ত্বনা দেব। মর্মান্তিক দুর্ঘটনায় নিহত একজন শিক্ষার্থীর মা একথাটি বলছিলেন। কথাটা শুনে প্রত্যেকটা মায়ের বুকে যেন রক্তক্ষরণ হয়েছে, কারণ আমি যে মা, যার যায় সেই জানে তার কি হারিয়েছে। কত মায়ের বুক খালি হয়ে গেছে এমন মর্মান্তিক দুর্ঘটনায়, কেউ নিজেকে ঠিক রাখতে পারছি না। আমরা বাংলাদেশের সকল মানুষ এই দুর্ঘটনায় শোকাহত। ক্লাস 2-তে পড়া 8 বছরের নাফির ছুটি হয়ে গিয়েছিল আগে। তার মা আর একই স্কুলে ক্লাস 9-এর শিক্ষার্থী খালাতো বোনের সাথে সে অপেক্ষা করছিল তার ক্লাস 6-এ পড়া বড় বোন নাজিয়ার ছুটি হওয়ার জন্য। দুপুর 1টা 10-এর দিকে নাজিয়ার ছুটি হলে তাকে আনতে তার স্কুলের দিকে যায় নাফি। স্কুল প্রাঙ্গণে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে সেখানে। তাদের স্বজনরা জানায়, জাতীয় বার্ন ইউনিটে নাজিয়াকে যখন তার পরিবারের সদস্যরা খুঁজে পায়, সে বারবার জিজ্ঞেস করছিল তার ভাই কেমন আছে। নাজিয়া বলেছিল, আমাকে দেখে নাফি দৌড়ে আসে, না হলে ওর কিছুই হতো না, বলছিল নাজিয়ার খালা, যিনি সেই মুহূর্ত পর্যন্ত হাসপাতালে নাজিয়ার সাথে ছিলেন। শরীরের 90% পুড়ে যাওয়া নাজিয়া মারা যায় সোমবার ভোররাতে। হাসপাতালে মুমূর্ষু অবস্থায় বারবার সেই ছোট ভাইয়ের খোঁজ নিচ্ছিলেন। সেই নাপি মারা গেছে মঙ্গলবার রাত 12টার দিকে। তার শরীরের বার্ন ছিল 95%। বাবা রাগ করে পোষা পাখিটা ছেড়ে দিতে চেয়েছিল। আইসিইউতে বিছানায় জীবন মৃত্যুর সাথে লড়াই করতে করতে সে পাখিদের যত্ন নেওয়ার কথা বলছিল। দুর্ঘটনায় শিকার শিশুদের গল্পগুলো এমনই। মেয়েকে স্কুল থেকে আনতে গিয়ে প্রাণ হারালো মা রজনী।
আজকের এই ভিডিওটি তৈরি করতে গিয়ে আমি কতবার যে ভয়েস দিয়েছি আর কতবার যে ভয়েস কেটেছি সেটা গুনে শেষ করতে পারবো না। সেসব পরিবারের কথা বলতে গিয়ে আমি বারবার কথা হারিয়ে ফেলছি। কি বলবো বুঝতে পারছি না, কি বলে যে তাদের সান্ত্বনা দিব সেটাও বুঝতে পারছি না। আমি নিজে নিজেকে সান্ত্বনা দিতে পারছি না, তাদেরকে কিভাবে সান্ত্বনা দিব? যেখানে হাজার হাজার মানুষ বিনা পয়সায় রক্ত দিতে এসেছে, সেখানে কিভাবে আমরা পারলাম 2 লিটার পানির বোতল 600 টাকা চাইতে? কিভাবে আমরা পারলাম 30 টাকার রিক্সা ভাড়া 150 টাকা চাইতে? কিভাবে আমরা পারলাম 300 টাকার ভাড়া 1000 টাকা চাইতে? আমরা এ কোন দেশে বাস করি বলতে পারেন? এক বাবা তার প্রিয় সন্তানকে হারিয়ে অনেক কষ্টে বলতে বাধ্য হচ্ছে, আমি এদেশে আর থাকবো না, আমি চলে যাব। কেন থাকবেন উনি বলেন তো? আমরা এ কোন দেশে বাস করি যেখানে রক্তের চেয়ে পানির দাম বেশি, মানবতার চেয়ে টাকার মূল্য বেশি? পুড়ে যাওয়া শিশুদের নিয়ে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে দৌড়াতে হচ্ছে। প্রতিদিনই কারো না কারো মৃত্যুর খবর আসছে। যারা বেঁচে আছে তাদের অবস্থাও খুব একটা ভালো নাই। যে সকল বাবা মা তার প্রিয় ছোট ছোট সন্তানদের হারিয়েছে তারা কিভাবে সহ্য করবে? আর যেসব সন্তানরা তার মাকে হারিয়েছে তারা কিভাবে ধৈর্য ধারণ করবে বলতে পারেন? এই কথাগুলোর উত্তর আপনার আমার কাছে কেন, হয়তো কারো কাছেই জানা নাই। আমরা সেই সকল বাচ্চাদের জন্য শুধু দোয়া করতে পারি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত দান করে। এই দুনিয়াতে তারা যে কষ্টটা পেয়ে গেছে, ওই দুনিয়াতে যেন আল্লাহ তাদেরকে শান্তি দান করে। ছোট্ট ছোট্ট সোনামণিদের বুকে ছিল হাজারো স্বপ্ন, চোখে ছিল জীবনের আলো। একটা দুর্ঘটনার শেষ পরিণতি, শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হলো বার্ন ইউনিটে। জীবনের জন্য কত আকুতি, কত টানাপোড়া সব ব্যর্থ হয়ে গেল। এমনই করে শেষ হয়ে গেল কত না মা বাবার স্বপ্ন।
এই ভিডিও ক্লিপটা ছিল যেদিন আমার ছেলে ব্যথা পেয়েছিল তার আগের দিনের ক্লিপ। রেডি টেডি হয়ে নিয়েছে, বাইরে কাজিনদের সাথে খেতে যাবে। মাঝখানে বাবাকে জড়িয়ে ধরে একটু দুষ্টুমি করে নিয়েছিল। বাবা ছেলের মধ্যে এত মিল, আমি মাঝে মাঝে তৃতীয় পক্ষ হয়ে যাই। আমার ছেলে বড় হলেও এখনো আমার কাছে সেই ছোট্টটি রয়ে গেছে। সবকিছুই নিজে নিজে করতে পারে, শুধু জুতার ফিতাটা লাগাতে পারে না। জুতা পরেই ছুটে আসে আমার কাছে। সবসময় বলে, আম্মু তুমি বেঁধে দিলে আমার জুতার ফিতা কখনোই খোলে না। অনেকবার শিখিয়েছি, এখন সে বাঁধতে পারে, তারপরও সে আমার কাছে চলে আসে, কারণ সব আবদার যে আমার কাছে, আমি যে মা। তারা আছে বলেই আমাদের জীবনটা এত সুন্দর, এত বৈচিত্র্যময়। আজকে ব্যথা ভরা মনে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফিজ।